ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়ছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজ দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি হিংসা হিনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নেভৃতে কাঁদে

লুপ্ত করেছে আমার ভুবনে দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধু অস্ত্র জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বিষেছ ভালো